এই যে জামারাত, হাজিরা যে পাথর নিক্ষেপ করে, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে যাচ্ছেন, শয়তান ওয়াসওয়াসা দিচ্ছে, তোর বাপ কিন্তু তোরে জবাই করবে। আমার বাপ যদি আল্লাহকে খুশি করার জন্য আমার জবাই করে, আমি এতেই খুশি। কি ঈমান ছিল, আল্লাহু আকবার। মার কাছে বলতেছে তোমার সন্তানকে নিয়ে যাচ্ছি কোরবানি করার জন্য। কে বলছে? আল্লাহ বলছে। আমার আল্লাহ বলছে, ঠিক আছে আমার সন্তানকে আমি আল্লাহর জন্য দিয়ে দিলাম। এই তিন চার পাঁচ বছর আগে নিউজ দেখছিলাম যে একজন স্বপ্ন দেখছে সন্তানকে জবাই করা, তাই জবাই করে দিছে। এগুলো চান্দি ফাটায় ফেলা উচিত। তুই কি নবী? নাউজুবিল্লাহ বলেন না। নবীদের স্বপ্ন হচ্ছে সত্য। নবীদের স্বপ্ন কি? সত্য, ওহি। নবীদের স্বপ্ন হচ্ছে ওহি। আর আপনার আমার সত্য স্বপ্ন হচ্ছে এগুলা অনেকটা সত্য হতে পারে, মিথ্যাও হতে পারে। আল্লাহ কখনো এই দরজা বন্ধ করে দিয়েছে। আল্লাহ কখনো আপনারা বলবে না যে আপনার সন্তানরা এইভাবে জবাই কর। আল্লাহ তো বিধান দিয়ে দিয়েছে কি, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর জন্য নামাজ পড়ো, আল্লাহর জন্য কোরবানি করো। কোরবানি করবা কি? আল্লাহর নবী কোরবানি করেছে পশু, নিজের ছেলে মেয়ে না। আল্লাহর নবী যেহেতু পশু কোরবানি করেছে, আল্লাহ কখনো আপনারা বলবে না যে আপনার সন্তানকে কোরবানি করেন। আল্লাহ রব্বুল আলামিন পশু কোরবানি করতে বলেছেন, কিন্তু মায়া, ভালোবাসা, মমত্ববোধ এই সমস্ত জিনিসগুলো আপনার ভেতরে থাকতে হবে, তাহলে আল্লাহ কোরবানি কবুল করবে। কিন্তু আমরা বুঝে হোক না বুঝে হোক অনেক সময় আক্রমণাত্মক ভঙ্গিতে এই ধরনের আজে বাজে কাজ কাম করে ফেলি। আল্লাহ আল্লাহর নবী কখনো আপনাকে বলবে না যে আপনি আপনার সন্তানকে হত্যা করেন, সন্তানকে কোরবানি করেন। এটা ইব্রাহিম নবীর জন্য আল্লাহ রাব্বুল আলামিন খাস রেখেছিলেন। বলুন আল্লাহু আকবার। ইব্রাহিম নবীকে কত পরীক্ষা আল্লাহ তাআলা করেছেন। এই পরীক্ষা তো আপনারা আল্লাহ নিবেন না। আপনি তো নবী না, আমি তো নবী না, নাউজুবিল্লাহ। আমরা কি নবীর উম্মাহ, সুতরাং আমাদের জন্য ইসলাম সহজ। সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, যদি আল্লাহ বলতো সন্তানকে কোরবানি করার কথা, তাহলে বিধান দিয়ে দিতেন, তাহলে বিধান দিতেন। বিধান যেহেতু দেন দেন নাই, এই ধরনের মানসিকতা ভিতরে আনা যাবে না। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে তো নিজ বাবা কোরবানি করেছে, সুতরাং আমার উপরে আমি আমার প্রিয় জিনিসটাকে কোরবানি করবো, এগুলো পাগলামি। পিটায় এগুলো ছাতা ফাটায় ফেলা উচিত, এগুলো পাগলামি। আরে আপনারা জানেন না, পত্রিকায় আসছিল, ওরা পুলিশ জিগাইছে, আমরা তখন মাদ্রাসায় পড়তাম, যে নিজ সন্তানকে এভাবে হত্যা করলেন কেন, ছোট বাচ্চা। আমি স্বপ্নে দেখছি, তার লাগে আমি হত্যা করে ফেলছি। নাউজুবিল্লাহ বলেন। এগুলো করা যাবে না ইনশাআল্লাহ বলেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন কি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন, হাদিস বর্ণিত হচ্ছে, বর্ণনা করেছেন যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, আর হাদিসটি রয়েছে সুনান ইবনে মাজার মধ্যে। কি বলছেন? ক্বালা বিকুল্লি শারাতিন মিনাস সুফি হাসানা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের যে জন্য যে আমরা কোরবানি করব, আমাদের লাভটা কি, আমাদের উপকারটা কি, প্রতিদানটা কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, আল্লাহ হে আল্লাহ রাসূল, পশমওয়ালা পশুদের ব্যাপারে কি হবে? এদের পশম তো অনেক। আল্লাহ নবী বললেন, প্রত্যেকটা পশমের বদলা হিসেবে আল্লাহ তাআলা একটা করে সওয়াব দিবে। তো ছাগলের তো অনেক পোশা পশম, ভেড়ার তো অনেক পশম, গরুর তো অনেক পশম, অনেক পশমওয়ালা বিশিষ্ট এই প্রাণীদের ব্যাপারে কি হবে? আল্লাহর নবী বললেন, যত পশম হোক, পশমওয়ালা পশুদের প্রতিটি পশমের পরিবর্তে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের আমল নামায় সওয়াবের ব্যবস্থা করে দিবে। এখন যদি পশম গুনতে পারবেন কেউ? গুনতে গুনতে হায়াত শেষ হয়ে যাবে হয়তো, সম্ভব না, এটা মানুষের গণনা। আরে আপনার মাথা চুলিতে গুনতে পারবেন না, কথা কয় না। তা আল্লাহর নবী বলছে, যে পশুটাকে জবাই আপনি করছেন, এই পশুর গায়ে যতগুলো পশম আছে, এত সব আল্লাহ তাআলা আপনার আমল নামায় লিখে দেবেন। আচ্ছা, তারপরে আসেন, প্রথম ফোঁটা জমিনে পড়ার পূর্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুনাহ খাতা মাফ করে দেন। দেখেন কি বলতেছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ফাতেমা, তুমি তোমার কোরবানির জন্তুর নিকট যাও, কেননা কোরবানির জন্তু জবাই করার পর রক্তের ফোঁটা মাটিতে পড়ার সাথে সাথে তোমার যাবতীয় গুনাহ মাফ হয়ে যাবে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কি শুধু আমরা যারা আহলে বাইত মানে আপনার পরিবারের সদস্য শুধু তাদের জন্যই নাকি বিষয়টা? আল্লাহ নবী জবাব দিলেন, বরং এটা আমার জন্য, আমাদের জন্য এবং সকল মুসলমানের জন্য, আমার উম্মতের জন্য। একবার বললেন না আল্লাহ নবী, দুইবার বললেন, জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। মারাত্মক কথা কিন্তু। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছেন আল্লাহ নবী, যখন কোরবানি করা হবে একটু যাই হোক আছে, কারণ এটার রক্তের ফোঁটা মাটিতে পড়লে তোমার কি আছে? জোরে কোন, সওয়াব আছে। তা আম্মা জানান ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এটাকে আমরা যারা আপনার পরিবারের সদস্য তাদের জন্যই নাকি সমস্ত মুসলমানদের জন্য এটা? আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন জিজ্ঞেস করলেন আল্লাহর নবীকে, আল্লাহর নবী কনফিউশন দূর করার জন্য বললেন, এটা আমাদের জন্য, আমার মুসলমান উম্মতদের জন্য। একবার বললেন না, দুইবার বললেন। আর আপনারা তো জমিদারের মতো বসে থাকেন, হুজুর নিয়ে যা বাস জবাই করে দেন, টাকা আছে পাঁচটা লোক নিয়ে এসে জবাই করে দেন, আরে বাসায় বসে বসে টিভি দেখতেছে, কথা কয় না, আছে না নাই? আরে কিছু জিনিস টাকা দিয়েই শুধু হয় না, একটু নিজের আবেগ ইমোশনটারও কাজে লাগাইতে হয়। কথা বুঝেন নাই? আপনার বউটারা বলবেন বেলকুনি থেকে একটু দেখো পর্দার সাথে, কেন কোরবানিটা কি ইবাদত?
আর নিজেও একটু শরীক হওয়ার চেষ্টা করবেন, পারলে নিজের পশু নিজে জবাই করার চেষ্টা করবেন ইনশাল্লাহ বলেন। হ্যাঁ, মানুষজনের সহযোগিতা অবশ্যই নিতে হবে, বড় বড় গরু সহযোগিতা অবশ্যই নেবেন, কিন্তু নিজে অন্তত একটু থাইকেন, কারণ পশুটা তো আপনার, কোরবানিটা তো আপনার, আপনি ঘরের ভিতরে বসে বসে খেলা দেখেন না। তাহলে এগুলো কোনো বলে না চেঁচুত ছাড়াই আর কি, কোনো ফিলিংস নাই যে আসলে কি করতেছে, এরকম কিছু লোক আছে। এরপর আল্লাহ নবী বলছেন প্রতিটি রক্তর ফোঁটার জন্য একটা করে নকি, পশমের জন্য নাকি রক্তের ফোঁটা যতগুলো পড়তেছে এই প্রতি ফোঁটার বিনিময়ে আল্লাহ তাআলা একটা করে সওয়াব। এরপর আল্লাহ নবী বলছেন তোমরা মোটা তাজা পশু কোরবানি করো, কেননা এটা পুলসিরাতে তোমাদের জন্য বাহন হয়ে দাঁড়াবে। কোরবানির যে পশুটা আপনি কোরবানি করছেন, কানজুল উম্মালের বারো হাজার একশো সাতাত্তর নম্বর অংশে এটি রয়েছে যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন পুলসিরাত যে তোমরা পার হবা, তোমাদের পশুগুলো তোমাদের পুলসিরাতের বাহন হয়ে যাবে, বিদ্যুৎ গতিতে তোমাদেরকে পুলসিরাত পার করে দেবে। আরো আসতে বলেন সুবহানাল্লাহ। তারপরে তিন, এরপরে নবীজি কি বলছেন নয় নম্বরে দেখেন, এই যে ব্যক্তি হাসি খুশি মনে সওয়াবের আশায় কোরবানি করবে তার জন্য ওই কোরবানি জাহান্নাম থেকে বাঁচার জন্য দেয়াল হয়ে যাবে। সুবহানাল্লাহ, দেয়াল হয়ে যাবে জাহান্নাম থেকে বাঁচার জন্য। দশ নম্বর, কোরবানির পশুর রক্ত, গোবর, পশম ইত্যাদি নেকির পাল্লায় কিয়ামতের ময়দানে ওজন করা হবে। বিশাল ব্যাপার কিন্তু। সুতরাং এই কোরবানিটা আমরা দিব কার জন্য? জোরে বলেন, আল্লাহর জন্য। এবার আসেন কোরবানিটা, হুজুর আমরা তো যৌথ ফ্যামিলিতে অনেকে আছি, তিন ভাই একসাথে, চার ভাই একসাথে, এক বাড়িতে। দেখা যাচ্ছে বাপের উপরও কোরবানি ওয়াজিব, ছেলের উপরও ওয়াজিব, বাপও দোকানদারি করে, ছেলেও চাকরি বাকরি করে, আছে না নাই? আমাদের একটা টেন্ডেন্সি বাংলাদেশের মানুষের যে এক বাড়ি থেকে একটা কোরবানি দিলেই মনে হয় শেষ, আর লাগে না। অথচ